আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ। অনুষ্ঠানের শুরুতেই প্রধান প্রতিবেদন। সাম্প্রতিক সময়ে বৃহত্তর রাজশাহী Nattor অঞ্চলে আধুনিক ফল বাগান, বাণিজ্যিকভাবে নিরাপদ ফল উৎপাদনকারী কৃষক হিসেবে হাতে গোনা যে কয়েকজনের নাম শোনা যায় তার মধ্যে Nattor এর Selim Reja একজন। জনাব Selim Reja মূলত পেশায় আইনজীবী। পেশার পাশাপাশি দেশে নিরাপদ ফল উৎপাদনের উদ্দেশ্যকে সামনে রেখে মিশ্র ফল বাগান শুরু করেন ২০০০ সালে। শুরুতে ঔষধি ফল বাগান হিসাবে বাগানের গোড়াপত্তন হলেও পরবর্তীতে বাগানের অবয়ব বৃদ্ধির সাথে সাথে ফলের প্রজাতির সংখ্যাও বাড়তে থাকে। বর্তমানে Selim Reja র তিনটি পৃথক বাগানে জমির আয়তন প্রায় ১২০ বিঘা, যেখানে আম, পেয়ারা, কদবেল, ডুয়ার্ফ জাতের নারিকেল ইত্যাদি নানা জাতের ফল চাষাবাদ হচ্ছে।
2000 সালে আমি শুরু করি ভেষজি বাগান। ভেষজি ঔষধি গ্রামে এখানে চারটা প্রজাতি আমি করেছিলাম, শিমুলমূল, শতমূল, ঘৃতকুমারী, মিশ্রিদানা।
কলার থেকে আসলেন ঔষধি গ্রাম,
তো এটা তো মার্কেটিং বিপণনে যেহেতু হকার লেভেলের জিনিসটা, বিপণনে আমি খুব হ্যাম্পার হয়ে যায়। পরবর্তীতে আমি হ্যাঁ বিপণনে খুব কষ্টকর, তো দেখলাম এখানে লসই হয়ে গেল।
মানে সময় মতো বিক্রি করতে পারছিলেন না।
বাই this time আমি দেখলাম একটি দুটি করে আপেলের গাছ মানুষের বাড়ি বাড়ি, একটা আপেল নামে পরিচিত আপেল কুল।
আপেল কুল,
আমি তখন 38 বিঘা জমিতে আপেল কুল করি 2002 সালে। 2002 সালে যখন আপেল কুল করি, ঠিক আপেল কুলে যে কাটা এবং হারভেস্ট করে লেবার কস্ট দিয়ে দেখলাম সো কস্টলি। তো তখন আমি এটাকে সেই গবেষণা করছি।
মানে গবেষণা করছেন কোনটা করা,
তো এরপরে আমি দেখলাম যে যদি থাইকুলটা করি তাহলে আমার দেখা যাচ্ছে 10টা 12টা 20টাতে কেজি, কাটাও কম, লেবার কস্ট কম, বেনিফিট বেশি এবং সুমিষ্টি। এটা যদি পরিপক্ক করা যায় আর কি, ম্যাচুর করলে। আমি চলে গেলাম 38 বিঘে থাইকুলে চলে গেলাম, বা কুলটার নাম আসছে কিন্তু অনেক পরে। আচ্ছা, তারপরে ধরুন 2006 সালের ডিসেম্বর মাসে আমি ঢাকা আগরতে গিয়ে দেখি থাই পেয়ারা বিক্রি হচ্ছে 350 টাকা কেজি, একটা পেয়ারাই প্রায় 300 350 টাকা কেজি। আমি অবাক হয়ে গেলাম। তো বাই this time আমি Nattor এ এসে আমাদের কামরুজ্জামান স্যারের কাছে দেখলাম ওনার খামার সচিব মহোদয় চলে আসছেন, ওনার গাছে সেম পেয়ারা ধরে আছে, অসংখ্য পেয়ারা ধরে আছে অসময়ে শীতকালে। তার কাছ থেকে আমি ইন্সপায়ার হয়ে কামরুজ্জামান স্যারের কাছ থেকে আমি চারা নিয়ে 2006 সালে ডিসেম্বরে প্রথম বাংলাদেশের কৃষক হিসাবে আমি আর আলী হোসেন সাহেব এই পেয়ারা 12 মাসি পেয়ারা চাষ শুরু করি,
তাহলে কলা গেল, ঔষধি গেল, কুল গেল, তারপর আসলেন আপনি পেয়ারা।
পেয়ারা 12 মাসি থাই পেয়ারা। এবং এই 12 মাসি থাই পেয়ারা করার পরে আমার ভাগ্যের চাকা ঘুরে গেল।
দর্শক মণ্ডলী, আমরা সেলিম রেজার সঙ্গে আমরা পুরো বাগান ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব চাষকৃত নানা প্রজাতির ফলের বৈশিষ্ট্য এবং চাষাবাদ কলা কৌশল।
এটা আমার একটা 12 মাসি কদবেলের জাত। এই কদবেল জাতের বৈশিষ্ট্য, এই গাছে কোনো কাঁটা নেই, এটা 12 মাসই ধরে, ফুল ফল কন্টিনিউস আসতেই থাকে। আমার বাগানে তিনটা ভ্যারাইটির ড্রাগন আমি চাষ করছি কমার্শিয়ালি, এবং এটা তিনটাই খুব হাই ভ্যালু এবং তিনটা টেকনোলজিতে করছি। একটা হলো রেডিমেড পিলার কিনে যারা কম খরচ করে ইনভেস্ট করে যে কিছুগুলো করতে পারবে, সেটা তার সাথে একটু বেশি খরচ করে একটু ঢালাই সিস্টেম। আর একটা আছে নিজে তৈরি করে নেওয়া। এটা আমার দেখছে তার একটা টেকনোলজি। এই টেকনোলজিতে ঢালাই আছে, উপরে আমরা একটা রিং পরিয়ে দেবো, রিং পরিয়ে দিয়ে তারপর টায়ার দিয়ে দেবো এবং একটা মাত্রা এসে আমার গাছটাকে কেটে দেবো, তার গাছটা শেপ নেবে এবং অনেক বার্ন নেবে, গাছটা মানে ফার্স্ট ইয়ার থেকে তারা ফলন দেবে। এটা আমার নিজে তৈরি করা, প্লাস্টিক পাইপ দিয়ে তৈরি করা। এটা কস্ট খুবই কম। এটা একটা প্লাস্টিক পাইপ আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি, মাত্র 80 টাকা পিস খরচ পড়েছে। ভিতরে রড দিয়ে আমরা ঢালাই করে দিয়েছি, এর উপরে আমরা রিং পরিয়ে দেবো, এর উপরে টায়ার দিয়ে দেবো, তাহলে গাছের শেপ হয়ে গেল।
তাহলে ঢালাই পদ্ধতি যেটা আমরা দেখলাম তারই ফলপ্রসূ এটা। এখানে আপনি কত ইঞ্চি ই করেছেন ঢালাইটা,
আমার 2.5 ফিট গভীরে আমি এটা, লম্বা আছে 4.5 ফিট।
আর কত ফিট লম্বা ঢালাই এটা? এটা কত বছরের গাছ এই ড্রাগনটা?
এই গাছটার বয়স হচ্ছে প্রায় 3.5 বছর।
3.5 বছর। এই ফল কখন থেকে ধরা শুরু করেছে?
এটা ফার্স্ট ইয়ার থেকে ফল ধরা শুরু হয়েছে।
এখন কয়টা ফল? মানে
এখন ফল আছে প্রায় 27টার মতো, কোনো গাছে 60টা আছে।
আপনি কি একটাই রাইজোম বুনেছিলেন, মানে ইয়ে ড্রাগনের অংশ, নাকি কয়েকটা?
এখানে আছে আমার তিনটা রুট আছে, তিনটা গাছ।
তিনটা।
এটা দেখছেন সাদা, এটা গোলাপি ভ্যারাইটি, কোনোটা আছে সাদা ভ্যারাইটি, কোনোটা আছে লাল।
এক গাছের একসাথেই?
না, এই গাছটা আলাদাই, পুরোটাই এটা পিঙ্ক রোজ, খুব বড় বিগ কোয়ালিটি।
আচ্ছা, আলাদা। আচ্ছা, এখন এই মুহূর্তে যারা ড্রাগন চাষ করছে বাংলাদেশে, তাদের কি করণীয় এরকম একটা এই সময়, এই যে আমরা যে সময় দাঁড়িয়ে আছি জুন মাসের দিকে, এই সময় কি করণীয়?
এসব যারা ড্রাগন চাষি চাষ করতে আগ্রহী, তারা আমার মনে হয় তারা এ ধরনের পাইপ, আমি যে তিন রকম পাইপ দেখালাম সেই কোনো একটা তারা একটু নিজে রড দিয়ে বানিয়ে নিলে, পাথর দিয়ে, তাদের জন্য কম খরচ হবে এবং একটা লংজিভিটি বাড়বে।
আর জাতের ক্ষেত্রে আমি বলবো তারা যেন অবশ্যই পিঙ্ক রোজ অথবা সাদাটাকে বেশি প্রায়োরিটি দেয়।
রেজা সাহেব, অনেকেই বলে যে এই ড্রাগন করতে কঠিন, পদ্ধতি জানি না, প্রয়োগ করা কি। আপনি একটু সংক্ষেপে বলবেন কীভাবে ড্রাগন চাষ করতে হয়?
ড্রাগন চাষের পদ্ধতিটা অতি সহজ এবং সবচেয়ে কম ব্যয়বহুল এটা, কারণ প্রথমেই বেশি ইনভেস্ট হয় জন্য চাষিরা এ থেকে মুখ ফিরিয়ে নেয়। যেমন পেয়ারাতে যত এক্সপেন্সিভ, কিন্তু ড্রাগন অত এক্সপেন্সিভ না, শুধু স্টার্টিংটাই একটু খরচ, পরবর্তীতে আর কোনো খরচ নেই, শুধু একটাই খরচ।
আপনি তো করেছেন, সুন্দর নালা করেছেন, বেড করেছেন।
তো ফার্স্ট টাইমে একবার করলাম আমি, একবার ফাউন্ডেশন করে ফেললাম, চারা লাগিয়ে দিলাম, ফল আসার পূর্ব মুহূর্তে আমি একটা থেকে একটা দূরত্ব দিয়েছি, আমি 8 ফিট
এক চারা থেকে তার চারা কত দূরত্ব দিয়েছেন? আপনি বেডও করেছেন, তাই না?
বেডও করেছি, কারণ ড্রাগন খুবই পানি খায়, এটা আপনি জানতে হবে। পানি গোড়া বাঁধা যাবে না এবং সবসময় জমিতে পানি থাকতে হবে।
এই ফলের নাম কি?
ড্রাগন।
ড্রাগন। দেখ, এটা কি কালার বলো তো?
এটা লাল কালার।
লাল। কখন খাইছো ড্রাগন?
না।
এটা খুব মিষ্টি শুনছি আমরা, না কখন খাই দেখো না তুমি?
না, আমি খাই দেখিনি।
একটু খাও দেখো একটু কেমন মিষ্টি কেমন শুনি, খাও। বাবা, একটা মুখ লাল হয়ে গেছে পানের মধ্যে। খাও। হ্যাঁ, কেমন লাগে?
অসম্ভব মিষ্টি।
মিষ্টি। কিসের, আমের মতো না পেঁপের মতো নাকি লিচুর মতো?
হ্যাঁ, এরা আমের মতন পাকলে যেমন মিষ্টি তেমন মিষ্টি।
আচ্ছা আচ্ছা, ওরকম মিষ্টি না?
হ্যাঁ।
Selim Reja র এই আধুনিক অর্চার্ড বাগান তৈরি, কারিগরি পরামর্শ ইত্যাদি নানা কাজে সহযোগিতা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, Nattor হর্টিকালচার সেন্টার এবং বড়াইগ্রাম উপজেলা কৃষি বিভাগ।
আমরা Selim Reja প্রথম থেকেই আমাদের হর্টিকালচার সেন্টারের সাথে সম্পৃক্ত। তার অর্গানিক কৃষিকে আমরা অবশ্যই উৎসাহিত করি, কারণ এখন নিরাপদ একটা ফলের একটা ব্যাপার আসে যায়। সেক্ষেত্রে Selim Reja র অর্গানিক কৃষি একটা দেশের নিরাপদ ফলের প্রাপ্তিতে একটা ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
একটা মডেল হিসেবে হতে পারে।
অবশ্যই।
মাননীয় মন্ত্রী বিভিন্ন ফোরামে বলে থাকেন যে মিশ্র ফল, অপ্রচলিত ফল এগুলো নিয়ে এখন ডিএ আপনাদের পরামর্শ দেয়। আপনি সেই পরামর্শ অনুযায়ী Nattor অঞ্চলে কেমন কাজে অগ্রগতি কেমন?
হ্যাঁ, কাজের অগ্রগতি Nattor এলাকায় যেমন ইয়ার পাশাপাশি অপরিচিত ফলগুলো এখানে যেমন এখানে জাম্বুরা ইয়ে আছে এবং এখানে শরীফার বাগান আছে। এখানে অপরিচিত যে ফলগুলো আছে এই ফলগুলোর আমাদের হর্টিকালচার সেন্টার থেকে আমরা তাদেরকে উৎসাহিত করছি এবং তারা বাগান করতেছে এবং লাভবান হচ্ছে।
Selim Reja সাহেবের এই খামারে আপনাদের সাপোর্ট কি, কি ধরনের সহযোগিতা তাকে এই অর্গানিক করার ক্ষেত্রে করছেন আপনারা?
জি, ধন্যবাদ। সেলিম সাহেব, Selim Reja আমাদের বড়াইগ্রামের অগ্রগামী কৃষকদের মধ্যে একজন। তিনি একজন শুধু কৃষক না, হ্যাঁ, অনেকগুলি জাতীয় পুরস্কার পেয়েছেন এবং তিনি ব্যক্তিগতভাবে একটু তার ভিতরে বৈজ্ঞানিক ধারার কিছু বিষয় আছে, তিনি রিসার্চ করেন এবং এই রিসার্চ করার জন্য তিনি কিন্তু আপনার অর্থ যদি ক্ষতি হয়, অর্থের ক্ষতি হয়, তাও কিন্তু তিনি রিস্ক নেন।
সে তো অনেকগুলো জাতীয় পুরস্কার পেয়েছে,
বাংলাদেশ সরকার বিশেষ করে সরকারি বেসরকারি পর্যায়ে অনেকগুলো পুরস্কার করে আমাকে সম্মানিত করে, শুধু সম্মানিতই করেনি, আমাকে আমার দায়িত্ববোধকে আরও বাড়িয়ে দিয়েছে।
আপনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন। আপনি
যে কারণে
একটা স্বপ্ন তো আপনার থাকে আছে, তাই না? এই যে পুরস্কার পাচ্ছেন, এত সাফল্য আসছে, এরপরে স্বপ্নটা কি, মানে কোথায় যেতে চান আপনি,
আমার খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমার স্বপ্নটা এখানেই, যেখানে আমি কৃষিমন্ত্রী মহোদয়ের সঙ্গে অনেকগুলো প্রোগ্রামে আমি বলেছি, আমাদের দেশে নিরাপদ খাদ্যের খুবই সমস্যা, যেটা আমি বরাবরই করছি।
যেটা আপনি এখন কাজ করছেন?
এবং আমি যে বঙ্গবন্ধু পুরস্কারটা পেয়েছি, এটা কিন্তু 12 মাসই অর্গানিক পেয়ারা উৎপাদনের উপরেই পেয়েছি।
আজ এই পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।